আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। plete o pothete সকলকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা snacks items নিয়ে, যেটা ঝটপট বানিয়ে ফেলা যাবে। সন্ধেবেলায় মুড়ি, চা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো দেখতেই পেলেন এই লম্বা লঙ্কাগুলোকে নিয়ে নিয়েছি। এই লঙ্কাগুলো সম্পর্কে পরে বলছি, আপাতত চলুন আগে রান্নাটা কিছু দূরে এগিয়ে নেওয়া যাক। তো লঙ্কাগুলোকে মাঝখান থেকে একটা করে ফালি দিয়ে নিয়েছি। তার আগে লঙ্কাগুলো কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। আর ওইগুলোকে কমপ্লিট করে একটা ঝুড়িতে রেখে আমি একটা গোটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কাকে বেশ ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কুচি কুচি করে ছোটো ছোটো করে কেটে নেব। আর সেই ফাঁকে দুটো আলুকে আমি বাটিতে এক চামচ নুন দিয়ে সেদ্ধ বসিয়েছি। আপনারা যদি মনে করেন প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেবেন, সেটাও করে নিতে পারেন। তো ওইদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। এই ফাঁকে আমি হচ্ছে কড়াইতে তিন থেকে চার কোয়া রসুন ছুলে রেখেছিলাম, যেটাকে একটু ছোটো ছোটো করে থেতো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। একটা সুন্দর রসুনের ফ্লেভার ছাড়বে। এই অবস্থায় কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে কালারটাও একটু লালটে লালটে চলে আসে। তো দেখবেন কিছুক্ষণের মধ্যেই সেটা চলে এসেছে। অল্প আঁচে করবেন, বেশি আঁচ দেবেন না, কারণ পেঁয়াজটা আমাদের সুন্দর করে যাতে আলুর সাথে মিশে যায় সেটা দেখতে হবে। বললাম না ঝটপট রান্নাটা হবে। পেঁয়াজ লঙ্কা ভাজা দেখেছেন রেডি হয়ে গেল। আলুটাকেও মিশিয়ে দিলাম। গোটা বিষয়টাকে ভালো করে এবার মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি একটু এক চামচ নুন অ্যাড করে দিয়েছি। তার সাথে দেবো হলো গিয়ে একটু ভাজা মশলা এক চামচ মতো। এই ভাজা মশলার লিঙ্ক আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, আমি ওখানে দিয়ে দিচ্ছি। আমি এটার একটা আলাদা ভিডিও তৈরি করে রেখেছিলাম। আলুটা নামানোর পর বেশ কিছুটা সময় ঠান্ডা হতে দেবেন, বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, হাতে ছ্যাঁকা খেয়ে যাবেন, তারপর কিন্তু আপনারই কষ্ট। রান্না যখন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে একটু সময় দিন আলুটাকে ঠান্ডা হওয়ার, তাতে আপনারই ভালো হবে। এবার যে লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে আমরা ফালি করে রেখেছিলাম, তার কারণ তো বলিনি কেন ফালি করে রেখেছিলাম। এই যে এই যে আলুর পুরটা করে ফেললাম, এটাকে এর ভেতরে বেশ চেপে চেপে ভালো করে কিন্তু ঢুকিয়ে দিতে হবে, যাতে পুরো জিনিসটা একদম ভরাট থাকে। আর এক্সট্রা যে অংশটা থাকবে সেটা এইভাবে হাত দিয়ে একটুখানি বের করে নেবেন। এবার আমি ফার্স্ট লঙ্কাটা দেখলেন আমি কীভাবে করলাম, এইভাবেই আমি বাকি লঙ্কাগুলোকেও আস্তে আস্তে করে নেবো। আচ্ছা, আপনারা এই লঙ্কাটাকে কে কী নামে ডাকেন বলবেন তো? কারণ এক একজন না এক এক রকম বলে। আর ছোটোবেলায় যখন এই লঙ্কা বাড়িতে আসতো দেখতাম লঙ্কা, অথচ তার কোনো ঝাল নেই, তখনই এটাকে মিষ্টি লঙ্কা বলতাম আমরা অনেক সময়। তো কে কী নামে ডাকেন এই লঙ্কাটাকে জানাবেন কিন্তু। ও হ্যাঁ, লঙ্কাগুলোকে যখন মাঝখান থেকে ফালি করবেন অবশ্যই বীজগুলোকে কিন্তু বের করে নেবেন, নইলে অ্যাসিডিটি হয়ে যাওয়ার চান্স থাকবে। এদিকে দেখতে পাচ্ছেন একটা গ্লাস নিয়ে নিয়েছি, তাতে বেসন নিয়ে নিয়েছি হাফ গ্লাস মতো, এক চামচ নুন, হাফ চামচ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি। কেন গ্লাস নিয়েছি তার রহস্য একটু পরেই বুঝতে পারবেন আপনারা। গ্লাসের বদলে আপনারা যদি চান কফি মাগও নিতে পারেন, আমার কাছে ছিল না, আমি তার জন্য গ্লাসটাই নিয়েছি। এই হলো আসল রহস্য, গ্লাসে কেন গুলছিলাম আমি বেসনটা।
কারণ লঙ্কাগুলো তো লম্বা লম্বা হয়, বাটিতে গুললে অনেক সময় কী হয় অনেকটা বেসন না নষ্ট হয়ে যায় আর প্রপারলি এর গায়ে লাগেও না। তো একটা চামচ নিয়ে নেবেন আর কোনো গ্লাস বা হচ্ছে কফি মাগে জিনিসটাকে ভালো করে গুলে নেবেন। দেখবেন যে বেসনটা যদি আপনার লাস্টে বেঁচেও যায়, ওর মধ্যে আপনি অন্য কোনো কিছু পেঁয়াজ কুচি বা কিছু দিয়ে আপনি বাকিটাকে ইউজ করে নিতে পারবেন। কিন্তু বাটিতে গুললে না অনেকটা বেসন, এই অন্তত এই ক্যাপসিকাম বা যেই লঙ্কাই বলুন আপনি এটাকে মিষ্টি লঙ্কা, এই ভাজার ক্ষেত্রে না খুব অসুবিধা হয় কিন্তু তখন। তো ব্যাস আমি সুন্দর করে বেসনের মধ্যে জিনিসটাকে চুবিয়ে কড়াইতে ভালো করে তেল গরম করতে হবে, সেই অবস্থাতে আমি লঙ্কাগুলোকে দিয়ে দেবো। তারপর অল্প আঁচ আর মানে মিডিয়াম করব, সিম করব, এই করে করে ভালো করে উল্টে পাল্টে পুরো ভাজাগুলোকে আমরা কমপ্লিট করে নেব। আমার প্রথম দিকের ধাপের প্রায় হয়েই এসেছে। ভাজাগুলো কিন্তু খুব তাড়াহুড়ো করে করতে যাবেন না, ধীরে ধীরে করবেন, তাতে ভেতরটা না খুব সুন্দরভাবে কুক হবে, নইলে হতে চাইবে না অতটা। তো আমি প্রথম তিনটে তুলে রেখেছিলাম, টোটাল আমি পাঁচটা করতাম, পরের দুটোও দিয়ে দিলাম। তার মধ্যে আবার এর একজনের মাথা ছিল না, অর্থাৎ এর ডান্টি ছিল না, তো আমাকে চামচ দিয়ে সেটাকে দিতে হয়েছে। তো আমার তো গরম গরম ভাজা রেডি, চা মুড়ি, আমরা ওই দিনকে মুড়ির সাথে খেয়েছিলাম, আমাদের দারুণ লেগেছিলো। আপনারা যদি বানিয়ে থাকেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে কি করতে হবে জানেন তো? Like, comment, share and subscribe. চলুন আজকের মতো টাটা।